প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন খুলনা থেকে বলছি। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো ভেটকি মাছের একটা চপ করেছি আমি আমসত্ত্ব দিয়ে, আমসত্ত্ব ভেটকি মাছের রেসিপি। আশা করব ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি ভেটকি মাছটাকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একদম যত পাতলা করা যায় তত ভালো হয়। তো আমি যতটুকু পেরেছি করেছি। আর আপনারা যদি চান তাহলে কিন্তু দোকান থেকে, অর্থাৎ মাছের দোকান থেকে আরও পাতলা করে, একদম পাতলা পাতলা করে কেটে নিয়ে আসতে পারেন। তো আমি এই মাছগুলোকে এখন স্বাদমতো লবণ, কোয়ার্টার টিস্পুন জিরার গুঁড়া, কোয়ার্টার টিস্পুন লাল ঝালের গুঁড়া, কোয়ার্টার টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া আর কোয়ার্টার টিস্পুন আদা বাটা, কোয়ার্টার টিস্পুন রসুন বাটা, আর এখানে আমি 1 টিস্পুন দিয়েছি ফিশ সস। ফিশ সস আপনাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এই ইসের সয়া সসও দিতে পারবেন। আর আমি কিন্তু কোয়ার্টার টিস্পুন দিয়েছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা যদি কেউ না দিতে চান না দিবেন, সমস্যা নাই। এখন খুব ভালো করে মাছগুলোকে আমি এভাবে ম্যারিনেট করে নিচ্ছি। বন্ধুরা, আজকে মনটা খুবই খারাপ। ভিডিওটা যখন এডিট করছি আমি তখনই আমি শুনতে পেলাম ঢাকায় আবারও ভূমিকম্প হয়েছে। গতকাল বিশাল একটা ভূমিকম্প হয়েছে। পাক পরওয়ারদিগার আমাদের দেশবাসীকে রক্ষা করেছেন। আমরা এখনও বেঁচে আছি, আল্লাহর নাম উচ্চারণ করতে পারছি, নবীর নাম উচ্চারণ করতে পারছি। আজকে আবার সন্ধ্যার সময় কিন্তু ভূমিকম্প হয়েছে ঢাকায়। তো আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখেন। এখনও নাকি ভয় কাটে নাই, আরও নাকি ভয় আছে ভূমিকম্পের। আমার বাচ্চাটা ঢাকায় আছে, লেখাপড়া করছে, আমার আত্মীয় স্বজন আছে, আমার যাদের সাথে থাকি, আমার দেশবাসী সবাই আছে। সবার জন্য সবাই দোয়া করি আমরা সবাই, আমরা একসাথে আমিন বলবো যাতে আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। তো ভিডিওটা এখন না দিলে হয় না, নিয়ম মাফিক দিতে হয়। মনটা খারাপ থাকলেও ভিডিওটা তো দিতে হবে, এই জন্য ভিডিও দিচ্ছি। তো দেখে নেন, আমি এখানে একটা ডিমকে একটু গোলমরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে ফেটে নিলাম। আর মাছগুলাকে ম্যারিনেট করে আমি 30 থেকে 25 মিনিট পর্যন্ত ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি এগুলাকে তৈরি করতে আসছি। এখানে আমি ব্রেড ক্রামস নিয়েছি আর সেই যে মাছগুলোকে আমি ম্যারিনেট করে রাখলাম, এটাকে আমি নিয়ে আসছি এখন। এখন এক এক করে আপনাদেরকে দেখাবো কিভাবে মাছটাকে আমি একটা নাস্তা তৈরি করব আর কি। তো এখানে একটা মাছের ফিলে নিচ্ছি। আর এখানে আমসত্ত্বটাকে কিন্তু আমি লম্বা লম্বা করে কেটেছি। সবথেকে মজার কথা, এই আমসত্ত্বটা কিন্তু আমি নিজের হাতে বাসায় তৈরি করেছি, এটা কেনা আমসত্ত্ব না। যদি আপনাদের কাছে আমসত্ত্ব না থাকে সেক্ষেত্রে আমের চাটনিটাও দিতে পারেন বা কেনা আমসত্ত্ব দিলেও হবে। এক পিস করে আমসত্ত্ব দিচ্ছি আর আরেকটা মাছ দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি দুই তিনটা এভাবে করে নিলাম। প্রিয় দর্শক, এখনও যদি লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমার পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন, পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো মাছটাকে আমি এখন ডিমের মধ্যে একটু গড়িয়ে নিলাম, তো হচ্ছে না, কাঁটা চামচ দিয়ে আমি হাত দিয়ে তুলে নিলাম আর কি। এবার একবার করে আমি কোট করে নিচ্ছি ব্রেড ক্রামসে। ব্রেড ক্রামস হাতের কাছে না থাকলে আপনারা টোস্ট বিস্কুট দিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। টোস্ট বিস্কুটটা সবার ঘরেই থাকে কম বেশি। আমি আবারও আর একবার ডিমে ডুবিয়ে নিয়ে আর একবার কোট করব, তাতে করে সুবিধা হবে, ভাজলে তাড়াতাড়ি সুন্দর মুচমুচে হয়ে যাবে। একটা হয়ে গেল অলরেডি, আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু ঝামেলা হলেও বানাতে গিয়ে খেতে কিন্তু খুবই টেস্ট। আর আপনারা যদি মনে করেন, এখানে আমি লেবুর রসটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম ম্যারিনেটের সময়, তো লেবুর রসটা দিয়ে দিবেন, এক ফাঁকা লেবুকে রস করে দিবেন, না হলে 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিবেন, তাহলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকবে না। তো আমি দেখিয়ে দিলাম আমার মাছের চপগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন ভাজতে চলে আসছি। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে পর্যাপ্ত পরিমাপে তেল দিয়েছি যতটুকু লাগবে। আর তেলটাকে গরম হয়ে গেল, হাই হিটে তেলটাকে গরম করে নিয়েছি। এখন মিডিয়াম হিটে আমি ভেজে নিচ্ছি। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে মাছগুলা ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর উপরে কিন্তু পুড়ে যাবে। এটা আপনারা মিডিয়াম থেকেও একটু কম করে দিলে ভালো হয়। যার যার চুলার জাল অনুপাতে দিবেন। আপনার চুলায় যদি বেশি জাল থাকে মানে আপনার চুলার বার্নারটা যদি বেশি বড় থাকে তাহলে সেইভাবে আপনি একটু কমিয়ে দিবেন আরও। আর যদি আমি যেটা রান্না করছি এইভাবে যদি থাকে তাহলে মিডিয়ামে করলেই হবে। খুব সাবধানে কিন্তু আমি নেড়ে দিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে একটু ব্রাউন কালার হলেই নামিয়ে নিব। তবে একটু সময় ধরে ভাজতে হবে, যেহেতু কাঁচা মাছ দিয়েছি, মাছগুলাকে তো একটু সিদ্ধ হতে হবে। এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিলাম সব মাছগুলো। এইভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। তেলটাকে আমি সোপ করে নিতে পারেন আপনি টিস্যু পেপারে। সবগুলো কিন্তু একই কালার হলে উঠাবেন, দেখতে সুন্দর লাগবে আর ভিতরটাও ঠিক সিদ্ধ হয়ে যাবে। আমি এক এক করে সব মাছের চপগুলো কিন্তু তুলে নিলাম। চপগুলো আমি তুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আমি পরে ভয়েস দিচ্ছি। আর এটা মাঝে মাঝে আমরা করে থাকি। তো এই নাস্তাটিও কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছিল। এখন আমি একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা জুসি হয়েছে। দেখেন মাশাআল্লাহ, ভিতরটা কিন্তু কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আমসত্ত্বটা দেওয়ার জন্য আরও বেশি জুসি হয়ে গেছে। তো আপনারা যদি আমসত্ত্ব হাতের কাছে না থাকে এখানে আমের চাটনিটাও দিতে পারেন। টক জাতীয় একটু কিছু দিয়ে এটা তৈরি করলে বেশি ভালো হয়। তো এই তো আমার হয়ে গেল ভেটকি মাছের আমসত্ত্ব রেসিপি। মজাদার একটি রেসিপি, আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন। আর আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্টস রেখে যাবেন আমার কমেন্টস বক্সে। আমার জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন। এখন আমরা ভয়াবহ দিন কাটাচ্ছি দেশবাসীরা। তো আমি সারা পৃথিবীর সবার কাছে, যারা আমার ভিডিওটি দেখবেন, আমি সবার কাছে দরখাস্ত করছি আমাদের বাংলাদেশবাসীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।